আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে বিএনপির আন্দোলনের শেষ পর্যায়ে আওয়ামী লীগ নানাভাবে নানা কৌশলে ক্ষমতাসীন এগোচ্ছে, এটা কি রাজনীতির একটি খেলা কিনা?
টকশো বাংলা সংবাদ প্রতিদিন, সঙ্গেই থাকুন।
না, আমি অপটিমিস্টিক। আমার কাছে শঙ্কা মনে হয় না।
ভয়ঙ্কর নিষেধাজ্ঞার কবলে ইউনূস।
আমার কাছে মনে হয়, দেখুন, পলিটিক্সে তো যা হবে তা আপনি দেখতে পাবেন না। আপনি কোনোভাবেই আশা করতে পারেন না যে আওয়ামী লীগ এখন হাত পা ছেড়ে দিবে বা তার পরাজয় মেনে নিবে, বা বিএনপি, যেটা আপনি বললেন যে বিএনপি তো আন্দোলন আরম্ভই করেনি। আমি যেই এইবার আন্দোলনের চারিত্রিক যে বৈশিষ্ট্যটা দেখছি বা আওয়ামী লীগের যেটা দেখতে পাচ্ছি, সেটা হলো যে বিএনপি তো অপেক্ষাকৃতভাবে আগে যেভাবে বিএনপির যা ফেস করতে হচ্ছিল এখন করতে হচ্ছে না। যেমন যেই বড় পাবলিক মিটিংটা বিএনপি করলো, সারা বাংলাদেশ থেকে লোক আসছে, বিএনপি করছে। তো যখন দুইটা দলই এভাবে করতে থাকে, তখন যেই পর্যায়ে চলে যাবে তখন তো রাস্তাঘাটে মারামারি করলে তো নির্বাচন হবে না, তো লাভ কার হবে? আওয়ামী লীগেরও তো লাভ হবে না। আমার মনে হচ্ছে এরকম একটা বয়েলিং পয়েন্টে যাওয়ার পরে একটা সংলাপের ব্যবস্থা, এখন শক্তি প্রদর্শন হচ্ছে যে আমরাও আছি, আপনারাও আছেন। এই যার কারণে আপনি দেখেন বিএনপি যেদিন প্রোগ্রাম দিচ্ছে আওয়ামী লীগেরও সেদিন প্রোগ্রাম দিতে হচ্ছে। বিএনপি ঢাকায় লোক দেখালে আওয়ামী লীগ রংপুরে লোক দেখাচ্ছে, বা আরেকজন আরেক জায়গায় লোক দেখাচ্ছে। তো এই যে লোক দেখার প্রতিযোগিতা, লোক দেখানোর প্রতিযোগিতাটা, এইটা একটা পর্যায়ে যাওয়ার পর আমার মনে হয় একটা জায়গায় আসবে। Because বিএনপিকে আপনি এভাবে এক হতে দিয়ে বা বিএনপির যেই পরিমাণ লোকজন আসছে বা যুগপথে যারা আছে বা আমরা যারা বিএনপির এই ইস্যুর সাথে একাত্মতা ঘোষণা করেছি, সবাইকে আনডিস্টার্বড ওয়েতে আপনি যদি এরকম অ্যাকোমোডেট করতে দেন, তাহলে একটা পর্যায়ে it is impossible to conduct an election practically.
টকশো বাংলা সংবাদ প্রতিদিন, সঙ্গেই থাকুন।
যে বলে ইলেকশন করে ফেলবো, কিভাবে করে ফেলবেন আপনি ইলেকশন? হ্যাঁ, আপনি 2014-তেও তো 153টা সিট ডিসি দিয়ে করে ফেলেছে, আজকে তো আপনি ডিসি নাও করতে পারে ভিসা রেস্ট্রিকশনের জন্য। তো যতটা বলে অনেকে আওয়ামী লীগের মধ্যে একটা ভাব আছে এই ইলেকশন করে ফেলবো, কিভাবে কিভাবে করবো, কয় পার্সেন্ট ভোট পড়বে, ভোটও তো রিগ করতে গেলে ওই বললাম না যে আমেরিকার ওই প্রাইসটা, যে যাই বলুক আমেরিকার, শুনেন আপনি যখন আপনার মন্ত্রী মিনিস্টাররা আশেপাশে যারা থাকে বা সরকারের যারা ইম্পর্টেন্ট আমলারা, তারা যদি ক্লিন থাকতো তাহলে বলতে পারতো যে আমেরিকার সাথে আমাদের কিছু নাই। এখানে তো হাজার হাজার কোটি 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 টাকার দেন দরবার, তো সেখানে তো তাদের এই টাকাটা তাদের সন্তানদেরকে প্রোটেক্ট করার ব্যাপারটা, because this restriction extends to the family, এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার না। তো আমার মনে হয় যে এই লোক দেখানোটা সেপ্টেম্বর পর্যন্ত চলবে, যে একটা সংঘাত হতে পারে, বা তারপরে এই দুইটাই পলিটিক্যাল অনেক অনেক ম্যাচিওর পলিটিক্যাল দল আওয়ামী লীগ আর বিএনপি, আমার মনে হয় একটা পর্যায়ে সংলাপ আরম্ভ হয়ে যাবে। আওয়ামী লীগের এই আমেরিকান এম্বাসির মধ্যস্থতায় হতে পারে। এখনো তো সংলাপ হচ্ছে, শুধুমাত্র ফখরুল সাহেব আর ওবায়দুল কাদের এক জায়গায় বসছে না, এমন তো না যে সংলাপ হচ্ছে না, সংলাপ কিন্তু চলছে। এই এম্বাসি যাচ্ছে, ওই এম্বাসি যাচ্ছে, এ কথা বলছে, ও কথা বলছে, কেউ বিদেশে যাচ্ছে, কেউ দেশে আসছে, আলাপ কিন্তু দুই দলের মধ্যে হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে। আপনি যেটা জলিল সাহেবের সময় যে সংলাপটা চাচ্ছিলেন হয়তো সেরকম হচ্ছে না। আমি শিওর এরকম করতে করতে একটা পরিস্থিতি হবে, একটা পর্যায়ে যাবে, যাওয়ার পর যাই হবে আমার মনে হয় ভালো, আমি অপটিমিস্টিক, আমি মনে হয় ভালো কিছু হবে। Because ভালো কিছু না করে আপনি যদি একতরফা ইলেকশন করেন, এরপর যদি বাংলাদেশ ট্রেড স্যাংশন পেতে থাকে, একটার পর একটা স্যাংশন, মন্ত্রী মিনস, এগুলি তো এম্বারাসমেন্ট। আর বেনজির সাহেবের ওই ঘটনার পরে, উনি স্যাংশন পাওয়ার পরে যখন সরকার কোনোভাবেও পারলো না, তারপরও জোর করে ওনাকে আমেরিকা নিয়ে গেল দেখানোর জন্য যে আমেরিকা যেতে পারে। কিন্তু এরপর যখন দেখে উনি নিখোঁজ, মানে আর ওনাকে কিছু করতে পারলো না, এরপর আপনি মনে করেন পুলিশও তো এটা নিয়ে চিন্তিত। পুলিশের একটা এসপি যার বয়স 35-40, সে আপনাকে এমপি বানানোর জন্য কেন করবে, কেন এই বড় রিস্কে যাবে, তার বেনিফিট কি? সে যদি একটা ভিসা রেস্ট্রিকশন পায়, সে যদি একটা স্যাংশন পায়। তো প্রশ্নটা এখন দাঁড়ায় কি, আমি আওয়ামী লীগকে কথার কথা যে আজকে যদি আপনি আওয়ামী লীগ করেন, আপনি আওয়ামী লীগকে ক্ষমতায় আনার জন্য কতদূর করবেন, কতটুকু যাবেন, কতখানি রিস্ক নেবেন, এবং আওয়ামী লীগ বা আপনাকে জবাবে কি দিবে? আওয়ামী লীগ তো আপনাকে প্রোটেকশন দিতে পারবে না। আমার মনে হয় এই জিনিসটা সবাই এখন বুঝে গিয়েছে। যারা যতই কথা বলুক, একটা কথা বলি, যারা যতই বড় বড় কথা বলুক, কিন্তু রাত্রেবেলা কিন্তু সবাই চিন্তা করে এই এমপি হওয়াটা বা এই সরকারে যাওয়াটা আমাদের জন্য কতখানি বুদ্ধিমানের কাজ হবে।
ব্যারিস্টার Andaleeve Rahman পার্থ, আলোচনা শেষ করবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে আলোচনা যোগ দেওয়ার জন্য। গোলাম_মাওলা_রনি, আমরা আন্দোলন প্রসঙ্গে কথা বলছিলাম যেটি, যে এক দফা, সরকারেরও এক দফা, কোন দফা টিকবে?
আসলে শেষ পর্যন্ত বাংলাদেশ টিকবে, স্বাধীনতা টিকবে, সার্বভৌমত্ব টিকবে, মানুষের আশা আকাঙ্ক্ষা স্বপ্ন টিকবে। আর টিকবে না যেটা, সেটা হলো অন্যায়, অবিচার, চুরি চামারি, গুন্ডামি, বদমাইশি, এগুলো সব টিকবে না। এটা হলো মহাকালের চিরসত্য। এখন অনাগত দিনে যারা জনগণের আশা আকাঙ্ক্ষাকে আপহোল্ড করবে, ন্যায় বিচার প্রতিষ্ঠা করবে, সুশাসন নিশ্চিত করতে পারবে, তারা জনগণের মাথার মুকুট হয়ে থাকবে, মাথার তাজ হয়ে থাকবে এবং তারাই ক্ষমতায় থাকবে। এর কারণ হলো কোনো দুঃশাসন কখনোই কন্টিনিউয়াসলি হয় না। আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, ঘুঘু তুমি বারে বারে খেয়ে যাও ধান। এখন দুনিয়াতে নিয়ম হলো যে একই জিনিস আপনি বারবার খাওয়াতে পারবেন না। আপনি 2014 সনে যে অভিনয় করেছেন, 2018-তে যে অভিনয় করেছেন, ঠিক সেম জিনিসটা আপনি 2023-24-এ পারবেন না। এটা স্বাভাবিক। এর কারণ হলো মানুষের মধ্যে একটা স্বাভাবিক চরিত্র হলো যে মানুষ প্রথমবার ভুল করে, এটা হলো মানুষের স্বাভাবিক। দ্বিতীয়বার যে ভুল করে সেটা হলো বেকুব, একেবারে বেকুব। আর তৃতীয়বার যে ভুল করে সে অমানুষ, মানে তার মধ্যে কোনো মানবিক যোগ্যতাই নেই। তাহলে এখন 2014 সনে যারাই ভুল করেছে, Sheikh Hasina আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, তারা মানুষ হিসেবে এই ভুলটা তাদের হয়ে গেছে। 2018 সনে যেটা হয়েছে নির্বুদ্ধিতা, বোকামি হয়ে গেছে। আর এখন আর এইটা হবে না, because এখন এটা মানবের অস্তিত্বের বিষয় হয়ে গেছে। এখন যদি কেউ মানে আবার সে ভুল করে, আওয়ামী লীগ করুক বা বিএনপি করুক, একই ভুল করে, সে তখন অমানুষের পর্যায়ে প্রবেশে যাবে। ফলে আমি মনে করি না যে 17 কোটি মানুষের দেশ বা 18 কোটি মানুষের দেশ, এদের মধ্যে এখন অনেক জ্ঞানী আছে, গুণী আছে, শিক্ষিত আছে, বিদগ্ধ পণ্ডিত আছে, ভালো মানুষ আছে। এবং আমাদের দেশে আশ্চর্য ব্যাপার হলো কি, যে আমাদের দেশের যারা পলিটিশিয়ান, ইভেন হয়তো তারা হয়তো কেউ মন্ত্রী না, কিন্তু এই আওয়ামী লীগের মধ্যে, এই বিএনপির মধ্যে এমন মানের পলিটিশিয়ান আছে যারা আমেরিকান যারা বড় বড় কংগ্রেসম্যান, তাদের সাথে যদি আপনি রাজনৈতিক ডিবেট করেন, ইংল্যান্ডের বড় বড় যারা এমপি রয়েছে তাদের।
আওয়ামী লীগ সম্পর্কে কথা বলতে গেলে অনেক কথা। আওয়ামী লীগ হচ্ছে এদেশের সবচেয়ে বড় স্বৈরাচার এবং গণতন্ত্র হত্যাকারী দল। Sheikh Hasina গত 15 বছর এই দেশের মানুষকে জিম্মি করে রেখেছে এবং আওয়ামী লীগের মতো এত বড় দোসর যেন এই দেশে আর পুনরায় জন্মিতে না পারে, যেন জঙ্গি মৌলবাদ এদেশে জন্মিতে না পারে, আমাদের জনগণকে ওইদিকে খেয়াল রাখতে হবে এবং দেশের মানুষের মধ্যে জাতীয়তাবাদ তৈরি করতে হবে। আমরা একতাবদ্ধ থাকতে হবে, তাহলে আমাদের স্বাধীনতা কেউ হরণ করতে পারবে না। ইউনূস সরকার যত তাড়াতাড়ি সম্ভব আমার মনে হয় নির্বাচন দেওয়া উচিত। তা না হলে আওয়ামী লীগের দোসররা এবং মৌলবাদীরা মাথাছাড়া দিয়ে উঠবে। সমন্বয়ক পরিচয়ে অনেকেই এখন অনিয়মে দুর্নীতিতে জড়িয়ে পড়তেছে, যা আমাদের দেশের জন্য মোটেও কাম্য নয়। আওয়ামী লীগের মতো আচরণ করলে মানুষ কখনো কাউকে ছাড় দিবে না। এই দেশ স্বাধীন করেছে 30 লক্ষ মানুষ, তাদের আত্মার বিনিময়ে আমাদের এই স্বাধীনতা। তাদেরকে আমরা সবসময় সম্মানের সহিত সম্মান দেখাতে হবে এবং হাসিনা স্বৈরাচার হলেও আওয়ামী লীগ কিন্তু দমে যাবে না। আওয়ামী লীগ পুনরায় ফিরে আসতে চাইবে নতুন রূপে। ইউনূস যদি নির্বাচন না দিয়ে ফ্যাসিবাদ তৈরি করে তাহলে এর ফল ভালো হবে না।